অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার ফাইনাল রাউন্ডের শেষ ম্যাচে সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের শিরোপা নিশ্চিত করতে আর্জেন্টিনা এবার মাঠে নামবে প্যারাগুয়ের বিপক্ষে। ম্যাচটি কখন অনুষ্ঠিত হবে এবং যেভাবে আপনারা লাইভ দেখবেন তা থাকছে ভিডিওর বাকি অংশে। বর্তমানে কনমেবলের পয়েন্ট টেবিলে চার ম্যাচ খেলে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে আর্জেন্টিনার মতো সমান পয়েন্ট নিয়ে প্রথম স্থানে রয়েছে ব্রাজিল। প্রথম স্থানে থাকার কারণ গোল ব্যবধানে তারা এগিয়ে আছে। কনমেবলের এই খেলায় নেই কোনো সেমিফাইনাল বা ফাইনাল। যে দল গোল এবং পয়েন্ট টেবিলের ব্যবধানে এগিয়ে থাকবে সেই দলই পাবে এই শিরোপা। আর্জেন্টিনা যদি এই শিরোপা জিততে হয় তাহলে প্যারাগুয়ের সাথে বড় গোলের ব্যবধানে জিততে হবে। প্যারাগুয়ে এবং আর্জেন্টিনার মধ্যবর্তীকার শেষ চার ম্যাচের পরিসংখ্যান করলে দেখা যায় যে আর্জেন্টিনা একটি ম্যাচ জিতেছে এবং প্যারাগুয়ে দুটি ম্যাচ জিতেছে এবং বাকি একটি ম্যাচ ড্র হয়েছে। ম্যাচের ফলাফলগুলো যেমন ছিল, প্রথম দেখা হয়েছিল দুই হাজার পনেরো সালের সাতই জানুয়ারি, সেই ম্যাচটিতে এক শূন্য গোলে জয়লাভ করে প্যারাগুয়ে। তাদের দ্বিতীয়বার দেখা হয়েছিল দুই হাজার পনেরো সালের পাঁচই ফেব্রুয়ারি, সেই ম্যাচটিতে অবশ্য তিন শূন্য গোলের ব্যবধানে জয়লাভ করে আর্জেন্টিনা। এই ম্যাচটির পর আবারও মাঠে নেমেছিল দুই হাজার উনিশ সালের একুশে জানুয়ারি, সেই ম্যাচটিতে এক এক গোলে ড্র হয়। এরপর তাদের শেষ ম্যাচে অর্থাৎ চতুর্থ ম্যাচে মাঠে নেমেছিল দুই হাজার তেইশ সালের বাইশে জানুয়ারি, সেই ম্যাচটিতে এক শূন্য গোলের ব্যবধানে জয়লাভ করে প্যারাগুয়ে। আর্জেন্টিনার শেষ পাঁচ ম্যাচের ফলাফল, প্রথম তিনটি ম্যাচে জিতেছে এবং বাকি দুটি ম্যাচ ড্র করেছে। অন্যদিকে প্যারাগুয়ে শেষ পাঁচ ম্যাচের ফলাফল, তিনটি ম্যাচে জিতেছে এবং দুটি ম্যাচ হেরেছে। আর্জেন্টিনা বনাম প্যারাগুয়ের মধ্যবর্তীকার কোপা আমেরিকার শেষ ম্যাচটি খেলা হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী সোমবার অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি ভোর সকাল ছয়টা তিরিশ মিনিটে। তাদের এই ম্যাচটি সরাসরি লাইভ দেখানো হবে ইউটিউবের কনমেবল চ্যানেলে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।